সবুজ শ্যামলিমায় ভরা আমাদের গ্রাম বাংলা, আর বর্ষার ছোঁয়ায় বাংলার সবুজে ভরা প্রকৃতিতে যেন নবজীবনের সঞ্চার ঘটে। বৃষ্টিস্নাত পল্লী বাংলার শ্যামল এই প্রকৃতির সান্নিধ্যে এসে আমাদের মনেও রং ধরে। এক অবর্ণনীয় ভালো লাগায় মন কানায় কানায় ভরে ওঠে। উদাসী মন ভেসে চলে দূর থেকে দূরান্তরে। বর্ষার এক সকালে এমনই মনোমুগ্ধকর প্রকৃতির মধ্যে দিয়ে এখন আমরা চলেছি পশ্চিম মেদিনীপুরের পিংলা অভিমুখে। পিংলা থানার অধীনে থাকা প্রত্যন্ত গ্রামগুলোতে প্রচুর মন্দির স্থাপত্যের দেখা মেলে। তবে বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন এইসব পুরা সম্পদগুলো এখনো জনসমক্ষের আড়ালেই রয়ে গেছে। পিংলার পার্শ্ববর্তী নয়া অর্থাৎ পটুয়া গ্রামের বাহাদুর চিত্রকর আর তার পরিবারের সাথে আমাদের বহু বছরের মিতালি। অত্যন্ত গুণী একজন পটশিল্পী হলেও বাংলার পুরাকীর্তি এবং প্রাচীন সংস্কৃতির প্রতি তার সমান আকর্ষণ আর উৎসাহ। তার বাড়িতেই চা পর্ব সেরে আমরা ঢুকে পড়েছি লক্ষ্মীপারি গ্রামে। গ্রামে ঢুকতেই এক অপূর্ব মন্দির স্থাপত্যের মুখোমুখি হলাম। জোড়বাংলার রীতিতে নির্মিত এই দেব মন্দিরটি শ্রী শ্রী গোবিন্দজিউয়ের মন্দির নামেই পরিচিত। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত হয়েছে মন্দিরটি। তার চারপাশে প্রদক্ষিণ পথ আছে। মন্দিরটির সামনেই শিখর দেউল রীতিতে নির্মিত ছোট একটি তুলসী মঞ্চ নজরে পড়ে। মন্দিরের পূর্ব দিকের দেওয়ালে রয়েছে তিনটি খিলান বিশিষ্ট একটি প্রবেশপথ। খিলান স্তম্ভগুলো কলাগেচ্ছা রীতিতে নির্মিত। ধনুকাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল এক সারি কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির ফলকে উৎকীর্ণ রয়েছে গরুর বাহন বিষ্ণু, হংসবাহন ব্রহ্মা, রাধাকৃষ্ণ, কৃষ্ণ কর্তৃক গোপিনীদের বস্ত্রহরণ দৃশ্য, কমণ্ডলু হাতে শৈব সাধু প্রভৃতি। তবে চড়া রাসায়নিক রঙের ব্যবহারে মূর্তিগুলো আজ ম্রিয়মাণ। এখানে থাকা এক উলঙ্গ সাধুমূর্তি আর ঝাড়ু হাতে পরিচারিকার মূর্তি দুটি বেশ অভিনব।
খিলান তিনটির উপরের অংশে কোনো পোড়ামাটির ফলকসজ্জা না থাকলেও ময়ূর, টিয়া পাখি, গোপিনী সহ শ্রীকৃষ্ণ আর মকর মুখের চিত্র লক্ষ্য করা যায়। দুধারের উল্লম্ব কুলুঙ্গির সারিতে রয়েছে বেশ কয়েকটি প্রস্ফুটিত শতদল আর ঝাড়ু হাতে এক রমণী মূর্তি। ভিত্তিবেদির গায়েও অতীতে কিছু মূর্তিফলক ছিল, তবে এখন সেগুলো আর বোধগম্য হয় না। নন্দীপৃষ্ঠে মহাদেব আর সাধুর মূর্তি দুটি বোঝা যায় কোনো রকমে। আমরা এখন পিংলা থানার অন্তর্গত লক্ষ্মীপারি গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি, গোবিন্দজিউয়ের মন্দির। সেই মন্দিরেরই সেবায়েত বংশের উত্তরসূরিদের আমরা পেয়েছি। তাদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো। আপনার নাম?
শ্রী গণেশ অধিকারী।
আপনার নাম?
শ্রী মানিকচন্দ্র অধিকারী।
আমার নাম শ্রী সূর্যকান্ত অধিকারী।
বল। রামকৃষ্ণ অধিকারী।
আচ্ছা, ওনাদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানবো। সেই সাথে আমাদের সাথে এসছে বাহাদুর ভাই, নয়াগ্রাম থেকে, আমাদের পথপ্রদর্শক, আমাদের পথ দেখিয়ে নিয়ে এসছে এই মন্দিরে। এই গ্রামের প্রত্যন্ত গ্রামের একদম শেষ প্রান্তে এই মন্দিরটা, সেই মন্দিরের খোঁজ বাহাদুরদাই দিয়েছে এবং আমরা বাহাদুরদার সাথেই আমরা এসেছি। আচ্ছা, এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
ওই রাধা গৌরাঙ্গ মহাপ্রভুকে রং করার সময়
তিনশো তিনশো বছর।
হুম
ওরা পুটিনটা খুলছিল, তাতে দেখা যায় কাঠের মধ্যে পায়ে কাঠের মধ্যে একটা চৌকোনা করে জায়গায় লেখা আছে বারোশো কত সালেরটা।
হুম বারোশো কত সালে হয়েছে? এখন চোদ্দশো বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ,
হাজার হাজার বাইশ বলছে লেখাটা, লেখাটা বলছে হাজার বাইশ, যারা দেখেছে বলছে হাজার বাইশ,
হুম, হাজার বাইশ।
হাজার বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন পরিবারের মন্দির বলতে পারবেন? মানে কি অধিকারী পরিবারেরই কি? আপনাদের এখান থেকে আমরা জানতে পেরেছি যে এটা গ্রামের মন্দির।
না, এটা গ্রামের কিছু না।
এটা গ্রামের মন্দির নয়, না।
গ্রামের না?
না, আমি ওই বললাম না, যিনি জমিদার ছিলেন তার সম্পত্তি সব ঠাকুরের নামে দিয়ে দিয়ে তিনি সেবাইত হয়ে তিনি মানে প্রসাদ সেবা সেবী হয়ে গেছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য তার সে তিনি যাওয়ার পর তার উত্তরসূরি হতে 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 এই আমাদের পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, কিন্তু এটা তো শুধু বলছে অধিকারীদের না, এটা তো আপনারা তো বলছিলেন।
এখন বর্তমানে সেই মানে শরিক হিসাবে কিছু কিছু একবার এই জায়গাটা এই এইটাকে নিলাম করে দিয়েছিল ওই খাজনা বাকি যেতে, খাজনা তো ছিল না, তো ওই পথকর হ্যান ত্যান যে ছিল তো সেই জন্য একটা নিলাম করে দিল।
আচ্ছা, হুম,
নিলামে সেই কিছু লোক বাইরের লোক তারা তাদের নামে ধরছিল, তাদের অংশটা সেই হিসাবে হয়ে গেল।
আচ্ছা, এই মন্দিরের যে সংস্কার কত বছর আগে হয়েছিল?
হুম। সংস্কার তো মাঝে মাঝে হয়, তাহলে পাঁচ সাত বছর আগে, না দশ বছর হয়ে গেল বোধ হয়,
না, মাঝে মাঝে।
পাঁচ ছ বছর আগে হয়ে গেল।
মন্দির প্রতিষ্ঠা যখন থেকে হয়েছে তখন থেকেই তো তোমাদের এখনো পর্যন্ত পূজা পার্বণ চলছে, যেরকম রীতি রেওয়াজ মেনে হ্যাঁ করা হয় সেটা এখনো তোমাদের চলছে।
হ্যাঁ, মেনে করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ করা হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, মানে তোমরাই এটাই দেখা দেখাশোনা করছো, তোমরাই দেখভাল করছো।
হ্যাঁ। আর যদিও অন্য কারো অধিকারী ছাড়া যারা আছে তারা কোনো মন্দিরে উঠেও না,
হুম।
আচ্ছা
আর তারা কিছু করে না, তারা লোক দিয়া ব্রাহ্মণ দিয়া ঠাকুর সেবা পূজা করে।
আচ্ছা, এই মন্দিরটা যার কাছ থেকে আপনারা পেয়েছিলেন, মানে আপনাদের পূর্বপুরুষরা পেয়েছিল,
হুম।
তার সেটা সে কার কার কাছ থেকে? সে জমিদার পরিবার, কোনো জমিদার পরিবারের কাছ থেকে পেয়েছিল? কার কাছ থেকে পেয়েছিল মন্দিরটা?
সেটা তখনকার দিনে জমিদারি প্রথাই ছিল, না হলে এত জায়গা কি করে।
ছিল। হুম,
হ্যাঁ, সে কার কাছ থেকে, সে তার নামটা জানতে বলতে পারবেন?
আমরা সেটা মনে করছি ওদের জমিদার ছিলেন
হ্যাঁ,
তারা সবাই দান করছে, মানে তিনশো
তিনি তার হ্যাঁ
দান করছে তিনশো
পঁয়ষট্টি বিঘা জমি ছিল ঠাকুরের, বিভিন্ন জায়গায় বিভিন্ন
হ্যাঁ, না না, সেটা তো কেউ তো কেউ তো একজন দিয়েছিল, মানে আপনাদের
তাদের নাম হয়তো অতদিন মনে নেই, তিনশো বছরের কথা তো।
নেই, মনে নেই। বাইরের জমিগুলো এখন নাই, শুধু আমার দেশে
তাদের পরিবারের কি পদবি ছিল সেটা বলতে পারবেন?
না, সব তো বাইরের।
ওই অধিকারী বৈষ্ণবদেরই ঠাকুর।
আচ্ছা, এখানে মন্দিরে কি কি বিগ্রহ রয়েছে?
ওই যে বিগ্রহ লিখুন, কৃষ্ণ, রাধা, গোপাল, তার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌরহরি, নিত্যানন্দ।
হুম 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 হুম। আচ্ছা,
শালগ্রাম।
শালগ্রাম।
শালগ্রাম শিলা।
শালগ্রাম সেটা বলতাম, এই ঠাকুর থাকলেই শালগ্রাম থাকবে।
ও।
খিলানযুক্ত প্রবেশপথের পরে রয়েছে একটি অলিন্দ, আর অলিন্দের পরে মন্দিরটির গর্ভগৃহ। গর্ভগৃহের দরজার উপরে রয়েছে স্টাকোর তৈরি গণেশ মূর্তি, আলপনাধর্মী নকশা আর দুটি মকর মুখ। তার দুপাশে মঙ্গলঘট হাতে দুটি রমণীর মূর্তিও লক্ষণীয়। এদের মধ্যে একজন আবার নৌকার উপরে দাঁড়িয়ে রয়েছেন।
গর্ভগৃহের দরজার দুপাশে নকল জানালা দরজা আছে, আর আছে বেহালাবাদিকা ও তানপুরা বাদিকার দুটি মূর্তি। শুধুমাত্র রাধাকৃষ্ণ নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বালগোপাল আর গৌরনিতাইয়ের বিগ্রহ গর্ভগৃহে বিরাজমান। শালগ্রাম শিলাও রয়েছে বেশ কয়েকটি। মন্দিরটির সামনেই টিনের তৈরি একটি ঘরে রয়েছে বিশাল একটি রথ। জানা গেল প্রতি বছর রামনবমীর পরের পূর্ণিমা অর্থাৎ চৈত্র পূর্ণিমাতে ধুমধাম করে রথ উৎসব পালন করা হয় এখানে।
অধিকারী বৈষ্ণবদের বছরে অনেক অনুষ্ঠান।
বছরে কোনো অনুষ্ঠান হয় নাকি এই মন্দিরে?
আচ্ছা, কি কি অনুষ্ঠান?
এই চৈত্র মাসে বৈশাখে যেটা চৈত্রী পূর্ণিমা, সেই পূর্ণিমাতে এখানে রথ হয়। ওই যে রথ দেখছেন, ওই রথ, ভিতরে রথ আছে কাঠে, পাঁচুড়ার রথ। তো রথ হয়, রথ উপলক্ষে এখানে খাওয়ান দাওয়ান হয়, অনেক ভক্ত খায়, তিন চারশো পাঁচশো বা পাঁচ হাজার, তিন পাঁচশো না পাঁচ হাজার, হ্যাঁ চার পাঁচ হাজার লোকে খায়।
তো এই যে রথ হলো, আষাঢ় মাসে যে রথ হলো, সেই রথ, আচ্ছা এই যে আষাঢ় মাসের রথ,
তারপরে যাত্রা হয়, যাত্রা হয় রথের সময়, আবার রাস হয় দু রাত।
না না, সাড়ে হয়নি।
তারপরে এই ইয়েতে অষ্টমীতে ঠাকুরের ইয়ে হয়, ঠাকুরের প্রসাদ প্রসাদ অনেকে ভক্তরা খায়। আর এখানে সেই নন্দ সেজে এখানে একটু ঘোরাঘুরি করে কীর্তন টীর্তন করে আর এইসব প্রসাদ সেবা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মন্দির সংস্কার যে হয় সেটা কি আপনাদের এই যতগুলো পরিবার আছে সেবাইত হিসাবে তারা সবাই?
সেবাই সবাই টাকা পয়সা দেয়,
সবাই, হ্যাঁ সবাই।
আচ্ছা,
সবাই টাকা পয়সা দেয়, সব বাড়ির থেকে টাকা, নিজেদের টাকা দিয়ে মন্দিরটা ঠিক করে।
হুম, আর ঠাকুরের দেবতার কোনো সম্পত্তি আছে না?
আছে কিছু, আগে তো অনেক ছিল, এখন তত নাই,
হ্যাঁ, আচ্ছা,
এখন তাও তো খাজনা করে দিচ্ছে, এরকম আছে কিছু।
হুম, তাহলে ভবিষ্যতেও যদি মন্দির সংস্কার হয় আপনারা নিজেরাই তাহলে ব্যক্তিগত উদ্যোগেই করবেন?
আমরা করব করবো, হ্যাঁ, এছাড়া আর পথ কি আছে?
আচ্ছা
ঠাকুর তো রাখতে হবে।
আচ্ছা, আপনারা এই মন্দির সংস্কারের ব্যাপারে সরকারের কাছ থেকে কোনো আবেদন করেছেন? সরকারের কাছে
না না
কোনো আবেদন করেননি?
মানে যা করছেন ব্যক্তিগত উদ্যোগেই করে যাচ্ছেন।
ব্যক্তিগত উদ্যোগেই করে যায়।
আচ্ছা, তাহলে আপনাদের কোনো মানে সরকারি কোনো
সরকারি বলতে একটা আছে, সেটা কি আমাদের যে আগে অত জমি ছিল সেগুলা সরকার লেলিয়া যখন জমিদারি প্রথাটা উচ্ছেদ হয়ে যায় তখন সেই জমিগুলো সমস্ত প্রজা বিলি করে দিচ্ছে, জমি ঠাকুরের জমি।
হ্যাঁ হ্যাঁ হুম বেশ, হুম হুম
এবার বিলি করে দেওয়ার পরে সরকার দেখলেন তাহলে ঠাকুর আছে, ঠাকুর কি তাহলে চাল পাবে না, তাই সরকার কিছুটা ওই ইয়ে করে দিচ্ছে, মানে না আমাদেরকে একশো টাকা খাজনা আদায় করলে ছ টাকা চারানা আমাদের একটা বৃত্তি বলে দিয়ে দিচ্ছে।
হুম হুম দেবত্ব। আচ্ছা আচ্ছা,
সেটা আমরা একবার তুলছিলাম কিছু টাকা, তারপরে যেতে তো অনেক শেয়ার, যেতে আসতে সব টাকা শেষ হয়ে যায়। এই ব্যাপার। সেটাকে রোল বলে, রোল।
তাহলে সরকারের কাছ থেকে আপনারা কোনো অনু মানে কিছুই পাননি?
ওই রোল থেকে কিছু কিছু পাই, অনেক ব্যাপার।
হুম। এখন কিছু পাইনি, সে অনেকদিন আগে। এখন কোনো সরকারি সাহায্য আমরা কিছু পাইনি।
তা সরকারি সাহায্য পাওয়ার কোনো আবেদন করেছেন কি?
না না।
না না আমরা আবেদন করি না।
আবেদন করেননি।
এরা চাইছে যে এদের চার পাঁচ হাজার লোক অনুষ্ঠানে খায়।
হুম।
এদের বক্তব্য হচ্ছে, আমি বলে দিচ্ছি, সরকার থেকে যদি কোনো রকম হেল্প পায় বা মন্দিরেও রিপেয়ারিংয়ের জন্যে কিছু যদি আর্থিক সাহায্য পায় তাহলে এরা খুব খুশি হবে।
সংস্কার মন্দির হুম, তবে খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আগে যা জমিদারি আমলে জমিন যা ছিল সেগুলো অনেকটা ভেস্ট হয়ে গেছে, কিছুটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই
সরকারের কাছে আবেদন করছি যাতে এই মন্দিরের উপরে ওনারা একটু লক্ষ্য করেন। নমস্কার।
এটি মন্দিরের উত্তর দিক। জোড়া মন্দিরের সামনেরটির দেওয়ালে আধখোলা দরজায় শিশুকোলে এক রমণী মূর্তি, আর পেছনের দিকে রয়েছে গর্ভগৃহে প্রবেশ করার জন্য দ্বিতীয় একটি দরজা। জোড়বাংলার এই মন্দিরের দক্ষিণ দিকে দেওয়ালেও দুটি পোড়ামাটির ফলক লক্ষ্য করা যায়। উপরের ফলকটিতে উৎকীর্ণ রয়েছে ঘোড়সওয়ারের মূর্তি, আর নিচের ফলকে দেখতে পাওয়া যায় দুই ব্যক্তি দ্বারা এক মহিলাকে নিপীড়নের দৃশ্য। একেবারে বিরল শ্রেণীর এটি। মূলত অধিকারী পরিবারের তত্ত্বাবধানে থাকলেও মণ্ডল এবং মাইতি পদবীধারী বংশের সদস্যরাও যৌথভাবে এই মন্দিরে সেবা পূজা করে চলেছেন।
প্রতিষ্ঠা ফলকের অভাবে মন্দিরের প্রতিষ্ঠাকাল সঠিকভাবে বলা যায় না। তবে মন্দিরটির প্রতিষ্ঠাতার বিষয়ে তারা কোনো আলোকপাত করতে পারলেন না। গোবিন্দজিউয়ের এই মন্দিরটি একেবারেই ব্যতিক্রমী। প্রথাগতভাবে দুটি দোচালা বা একচালা মন্দিরকে জোড়া লাগিয়ে জোড়বাংলা মন্দির নির্মিত হতো অতীতে, তবে এক্ষেত্রে জোড়া লাগানো হয়েছে দুটি চারচালা মন্দিরকে। সমগ্র পশ্চিমবঙ্গে এমন শৈলীতে নির্মিত প্রাচীন মন্দির স্থাপত্য বোধহয় দ্বিতীয় আর নেই। সেবায়েত বংশের বর্তমান উত্তরসূরিরা এখনও সুন্দরভাবে সংরক্ষণ করে চলেছেন অনন্য সাধারণ সুপ্রাচীন এই দেব মন্দিরটিকে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।